আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে যে আমার এই
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার দিনে ধানমন্ডি ৩২ নম্বরে ফের আনা হয় দুটি বুলডোজার। ডাকসুর কার্যনির্বাহী সদস্য umma uswatun rafia ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। পুলিশ বিক্ষোভকারীদের সরানোর জন্য সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং রাফিয়া পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। প্রসঙ্গত, এ সময় কেউ উম্মা উসওয়াতুন রাফিয়াকে বলেন, পরীমনির মতো ভাইরাল হতে এসেছেন এখানে। এমন মন্তব্য শুনে রাফিয়া ক্ষিপ্ত হন এবং বারবার জানতে চান কে এই কথা বলেছে। তিনি পুলিশের দিকে এগিয়ে গিয়ে বলেন, আপনাদের কেন মনে হয়েছে আমি পরীমনির মতো ভাইরাল হতে এসেছি? ঘটনার পর রাফিয়া নিজের ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে তিনি জানান যে ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়ানোর ইচ্ছা তার নেই। রাফিয়া পোস্টে বলেন, দেখেন, একটা স্পষ্ট কথা বলি, ভবিষ্যতে আমার রাজনীতিতে জড়ানোর সম্ভাবনা খুবই কম। এনসিপির প্রতি আশা ছিল, সেই আশা আস্তে আস্তে নিভতেছে। মন্দের ভালো বলে কোনো দলের সাথে আমি যাব না। তিনি আরো বলেন, যতদিন মজলুমের উপর লাঠিচার্জ হবে, যতদিন স্বৈরাচারের প্রেতাত্মা সিন্দাবাদের ভূতের মতো আমাদের রাষ্ট্রযন্ত্রের ঘাড়ে সাওয়ারি হয়ে থাকবে, ততদিন আমি জালিমের বিরুদ্ধে দাঁড়াবো। আমার কোনো দল নাই, রাজনৈতিক কোনো স্বার্থ নাই, শুধু অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ছাড়া আমার কোনো উদ্দেশ্যও নাই।